25,700 করে দিল কলকাতা হাইকোর্ট। আজ SSC মামলার যে রায়টা দিল কলকাতা হাইকোর্ট, কি বলবেন?
এটা বাংলার, এর আগেও আমরা বলেছি যে বাংলার শিক্ষা ব্যবস্থাকে ধ্বংস করার যে ষড়যন্ত্র, সেই ষড়যন্ত্রে লিপ্ত হয়েছে পশ্চিমবঙ্গ সরকার। পশ্চিমবঙ্গ সরকার সবচেয়ে যে দুর্নীতিগ্রস্ত, পশ্চিমবঙ্গ সরকার সবচেয়ে বেশি যে জায়গায় ক্ষতি করেছে বাংলার, সেটা হচ্ছে শিক্ষা ব্যবস্থা। পুরো শিক্ষা ব্যবস্থাকে ধ্বংস করে দিয়েছে। দুঃখ এবং পরিতাপের বিষয় হচ্ছে যে বাংলার ছেলেরা আজকে বড় স্বপ্ন, বড় আশা নিয়ে শিক্ষায় শিক্ষিত হয়েছে, শিক্ষিত হওয়ার পর তাদের কাছে আজকে কোনো চাকরি নেই, তারা জবলেস হয়েছে। যারা জব পেয়েছে, এখন যে 25,753 জনকে বরখাস্ত করা হয়েছে, এই 25,753 জনই কি সম্পূর্ণ ইলিগাল হয়েছে বা এরা সবাই কি যোগ্য নয়? না, এদের মধ্যে কতজন যোগ্য আছে? যদি দেখা যায় যে কিছু লোক তো অবশ্যই এদের মধ্যে কিছু মানুষ যোগ্য আছে, অধিকাংশই যোগ্য আছে। দেখা হতে পারে যে কিছু সংখ্যক অল্প মানুষ যারা অযোগ্য তারা চাকরি পেয়ে গেছে। এখন যারা অযোগ্য তারা চাকরি পেয়ে গেছে, এই অযোগ্যদের ছাঁটাই করতে হতো, তা না করে কি হয়েছে যে টোটাল প্যানেলটাকেই স্টপ, মানে বন্ধ করে দেওয়া হয়েছে। সেইটা আমরা মনে করি যে না, এটা অবশ্যই উচিত হয়নি, বন্ধ করা, টোটালটা বন্ধ করা উচিত হয়নি। যারা দুর্নীতির সঙ্গে যুক্ত বা যারা এইভাবে চাকরি অযোগ্য যারা চাকরি পেয়েছে তাদেরটা বন্ধ করা দরকার ছিল, বাকি যারা যোগ্য তাদেরটা মানে চাকরিটা তাদের বজায় রাখা উচিত ছিল।
এ প্রসঙ্গে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি বলেছেন যে এই অর্ডার সম্পূর্ণ বেআইনি, 1.5 লক্ষ পরিবারের ক্ষতি হয়েছে এবং আমার 10 লক্ষ চাকরি এর জন্য রেডিও রয়েছে।
মুখ্যমন্ত্রী, বাংলার মুখ্যমন্ত্রী যা বলেন সেটাই তথ্য, আর কোনো তথ্য ওনার লাগে না, কারো কোনো তথ্য উনি তোয়াক্কাও করেন না। 10 লক্ষ চাকরি যদি রেডি থাকে, গত 12 বছরে ক লক্ষ চাকরি উনি দিয়েছেন, ক লক্ষ পরিবারের মানুষ চাকরি পেয়েছেন, তার কোনো ডাটা মুখ্যমন্ত্রীর কাছে আছে? হ্যাঁ, সেই ডাটাটা আগে মুখ্যমন্ত্রীকে আমরা বলবো যে মুখ্যমন্ত্রী, আপনি আগে গত 12 বছরে কত লক্ষ যুবককে চাকরি দিয়েছেন আগে সেটা বলুন। তা না বলে আপনার 10 লক্ষ চাকরি রেডি আছে বলে ভাওতা দেওয়াটা বন্ধ করুন। বারবার বাংলার মানুষকে ভাওতা দিয়েছেন, সেই ভাওতায় বাংলা মানুষ যেন না পড়ে, এটা সম্পূর্ণরূপে ভাওতা। মুখ্যমন্ত্রীর ইমিডিয়েট যে ব্যবস্থা করা উচিত সেটা হচ্ছে এই যে দুর্নীতি তারা করেছে সেই দুর্নীতির সঙ্গে যারা যুক্ত তাদেরকে উপযুক্ত শাস্তি দিয়ে সরকারের যে স্বচ্ছ ভাবমূর্তি সেটাকে ফিরিয়ে আনুক সরকার। যারা দুর্নীতির সঙ্গে যুক্ত তাদের প্রকাশ্য খুবই কড়া শাস্তি হওয়া উচিত, যে শাস্তিকে দেখে অন্যদের শিক্ষা পাওয়া উচিত। পরবর্তী পর্যায়ে যেই সরকারে আসুক না কেন এই শাস্তি দেখে কেউ যেন দুর্নীতি করার সাহস না পায়, এমন এক শাস্তির ব্যবস্থা মুখ্যমন্ত্রী যদি করেন তবেই জানবো যে হ্যাঁ, মুখ্যমন্ত্রী বাংলার মানুষের জন্য কিছু করলেন।